লিফান কেপিআর আজকে শুধু 1,10,000 মাল, শুধু 78, 68-তে, শুধু 68-তে। এই যে R15 original R15 bike শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকা R15।
75,000 R15।
SF নেন ভাই, SF নেন, SF নেন ভাই, যে SF নেন আজকে 1 লাখ 1 লাখ 1 লাখ ভাই, এক থাপ করে 95 করে দিলাম, 95 95 95 ভাই, 90 করে দিয়ে দিলাম, শুধু শুধু 90,000, শুধু 90,000, শুধু 90,000 টাকা।
ভাই 90 করে। জিক্সার আছে ভাই, কাগজপত্র আছে?
জিক্সার আছে ভাই, যেটা নেন যেটা নেন 90,000। জি ভাই, 100% পেপারস গ্যারান্টি ভাই, আপনার পেপারস জি নাম্বার করে সবগুলো অন টেস্ট না, মাত্র 90,000 টাকা।
কাগজপত্র আছে? পেপারস গ্যারান্টি বলতে নাম্বার করা নাকি? নাম্বার করা বাইক মাত্র 90,000 করে আছে।
এটার নাম্বার করে ডিজিটাল প্লেট, এই যে ডিজিটাল প্লেট, সবগুলা 100% পেপারস গ্যারান্টি সহিত মাত্র 90,000 টাকা করে। শুধু 90,000 টাকা এসএফ, শুধু 90,000 এসএফ, শুধু 90,000 এসএফ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইকে নিয়ে আজকে ভিডিও শুরু করে দিলাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। যে ধামাকা দিছেন ভাই, অবাক হয়ে গেছি পুরা।
জি ভাই, আজকে ভিউয়ার্সদের জন্য একদম সব দাম, এই যে এইসব গাড়িগুলো একদম পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই যে এই দিক দিয়ে আছে, ওই দিক দিয়েও কিন্তু বাইক ভরপুর থাকবে ইনশাআল্লাহ। ভাই আমরা কোথায় আছি একটু বলে দিন আমাদেরকে ঠিকানাটা।
ভাই আমরা আছি নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন, মেঘালয় বাসে উঠলেই অথবা বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। নামানোর সাথে সাথেই মাত্র 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা ভাই, এই বাইকগুলোর দাম বলেন মাত্র 90,000 টাকা আছে, এটাকে আসলে দিবেন?
ভাই শুধু 90,000 টাকা আছে। এই যে এসটা শুধু 70,000 টাকা, হ্যাঁ এটা 65,000 টাকা ফেজার ভাই।
শুধু 90,000 টাকায়? 70,000 টাকায়, 65,000, 70,000।
জি শুধু কি তাই, এই যে দেখেন, এই যে গরিবের R15 নাকি এগুলা ভাই, এই যে এই অ্যাসেটটা 60,000 টাকা, এই যে আর কে আর 165 সিসি এটাও 60,000 টাকা ভাইয়া।
ভাই এটা ডিজিটাল প্লেট লাগানো আছে, এটা নাম্বার করা,
ভাই এটা পেয়ে যাবেন 50,000 টাকা লঞ্চিং জিপি, এটা পেয়ে যাবেন CRZ 50,000, শুধু 50, জি শুধু 50,000 টাকা।
এটাও 50, ওইটাও 50, নাম্বার টাম্বার করা আছে
আর সবগুলো গাড়ি পেপার গ্যারান্টি 100%, 100%। ভাই আমি কমেন্ট চাই, ভিউয়ার্সদের কমেন্ট চাই। ডিজিটাল নাম্বার প্লেট অনেকে ভাবতে পারে কি জানি কি কি, ভাই এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি 50,000 টাকা শুধু। ভাই এদিকে লঞ্চিং জিপি এটাও ডিজিটাল নাম্বার 50,000 টাকা। ভাই এই যে এই গাড়িটা প্লেট লাগাই দেবো, ঢাকা মেট্রো 44 সিরিয়াল, শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা ভাই আজকে। ভাই এদিকে দেখেন এই গাড়িটা দেখেন, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, এটা পেয়ে যাবেন 60,000 টাকা ভাইয়া, অনলি 60,000 টাকা।
60,000 টাকা। ভাই এইগুলোর প্রাইস গুলো একটু বলে দিন আমাদেরকে।
বলে দেবো, কমেন্ট না আসলে, শেয়ার না আসলে তো বলবো না।
ভাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে একদম রিজনেবল প্রাইস বাইক দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
কমেন্টে জানতে চাই কাদের কম দামে বাইক চাই, কাদের কম দামে বাইক লাগবে। এনে
এক ভাই কমেন্ট করছে এত কম দামে বাইক আসলে কি দিচ্ছেন কিনা?
জি জেনুইনলি এই যে এটা ফেজার আছে 65,000 টাকা, এই যে এস আছে 70,000 টাকা। SF আছে 90,000 টাকা, SF 90,000 টাকা, SF 90,000 টাকা, R15 only 75,000 টাকা, লিফান কেপিআর অনলি এটা পেয়েছেন 65-তে দিয়ে দিলাম জান, শুধু 65-তে।
সম্রাট ভাই, এক ভাই কমেন্ট করছে, সম্রাট ভাই আপনি কেমন আছেন?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আমিও হাবিব ভাই দুইজনে সুস্থ আছি, যার কারণে লাইভে আসতে পারতেছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন তো ভাই? কমেন্ট করে জানাবেন ভাই।
অবশ্যই
এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই। এই বাইকগুলো 35 করে, 35 করে, 35, 35, 35, 35, ওই যে টার্বোটা 30,000 টাকা ভাইয়া, এটা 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 30,000 টাকা যান, এটা 30,000 টাকা আজকে। এই বাইকটা বুকিং হয়ে গেছে, এটা 30,000 টাকা, অনলি 30,000 টাকা ভাই।
ভাই, এটা কত টাকা বিক্রি করছেন?
এটা 40,000 টাকা বুকিং হয়েছে
মানে এই বাইকটা দেখে আমার নিজের খুব ভালো লাগছে ভাই, এই জন্য জিজ্ঞেস করলাম।
ভাই। এটা ভাই মাত্র 30,000 টাকা ভাইয়া।
এটা 40 বিক্রি হয়ে গেছে, আর টার্বো মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা পেয়ে যাবেন মাত্র 35, 33, 32-এ নেন, শুধু 32-এ নাইট রাইডার, শুধু 32-এ নাইট রাইডার ভাই, শুধু 38-এর যারা ডিজিটাল 32,000 টাকা আজকে, শুধু 32,000 ভাই।
35,000, 33,000-এ, 32-এ। নাম্বার টাম্বার করা আছে ভাই নাকি?
কমেন্ট যদি পর্যাপ্ত কমেন্ট আসতো তাহলে কিন্তু 30,000 দিতাম হাবিব ভাই, আমি কিন্তু লাভ লস হিসাব করতাম না।
না অবশ্যই।
ব্যাড কমেন্ট আসলেও পড়তে হবে, রাইট কমেন্ট আসলেও পড়তে হবে। জি
এক ভাই কমেন্ট করছে 4B আছে নাকি ভাই?
4B আছে নাকি? জি 4B আছে ভাইয়া।
অবশ্যই 4B আছে।
বিগ ফ্রেন্ড আমি, জি ভাইয়া সব ভিডিও দেখি। জি কেমন আছেন ভাইয়া? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। হাবিব ভাই ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি ভাই।
ওয়াও, ক্যামেরার পিছনে আসাতেই অনেক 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 লাভ রেট আসতেছে ভাইয়া, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
যাক,
লাইভটা শেয়ার করে দেন। আজকে দেখেন আপনাদের উৎসাহ দিলে, কমেন্ট করলে কি না করি ভাই। এই যে এই যে এই যে এই যে এই অসম্ভব সুন্দর, এই যে অসম্ভব সুন্দর বাইকটা দাম হচ্ছে মাত্র 35, দিয়ে দেবো 30,000 টাকা।
কেটিএম
এই যে যারা এই বাইক, সরি এটা হচ্ছে সিবিজেড এক্সট্রিম ভাই, এটা তো জাতি গাড়ি, 30,000 টাকা। এই যে যারা ডিজিটাল নিবেন কারা বা ডিজিটাল নাম্বারে এই জায়গাটা 30,000 টাকা, নাইট রাইডার 30,000 টাকা, ভার্সন 1 নাইট রাইডার ভার্সন 1 30,000, night rider version 1 30,000 টাকা,
ভাই 35, 33, 33-এ চলে আসেন।
30 30 দিয়ে দিলাম, 30 দিয়ে দিলাম ভাই।
আসলে তো 30 দিয়ে দিয়েছেন ভাই।
টার্বো 30,000 টাকা ভাই। রেঞ্জারটা বিক্রি হয়ে গেছে ভাই, বাইকও শেয়ার করে দেন। বোল্ট বাইক আছে ভাই, বোল্ট বাইক না, সব বাইক আছে ভাই।
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভিডিওটা আমাদের। সম্রাট ভাই চলেন একটু ওইদিকে যাও, ওইদিকে তো অনেক কালেকশন আছে।
চলেন আমরা জি এই লাইনটা দেখাই দিই
কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে একটু জানিয়ে দেন আমাদেরকে, কে কোন জায়গা থেকে দেখতেছেন
ভাই। বোল্ট দুইটা আছে, 22-23-এর মডেল, 90,000 90,000 90,000 90,000 90,000 90,000 ভাই।
ভাই। সম্রাট ভাই আর একটু কমায় দেন না ভাই।
জান 88 88 88 88, এইটা 75,000।
ঠিক আছে, 88, এটা 75 নাকি?
দেখেন বোল্টে বোল্টে দাম একই বোল্ট, কিন্তু এটা 75,000, ওইগুলো হচ্ছে কত 88 88 ভাই।
88,000।
Bolt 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 only 75,000, Bolt only 88,000, only 88,000
প্রত্যেকটা বাইক পেপারস করা আছে।
ভাই। আজকে বলছি কমাই দেবো, দিব যান 85 85 85 85।
85 করে, 75, 85, 85 ভাই।
জি এটা 75,000 টাকা। জি এখানে আছে Roadmaster Rapido CBS braking system, CBS braking double disc 55,000 টাকা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
তারপর এটা রুট মাস্টার চারটায় 55,000।
হ্যাঁ চারোটাই রোডমাস্টার রেপিডো 55। বেনেলি টিএনটি ডিজিটাল নাম্বার 55,000 টাকা ভাইয়া।
ভাই এখানে দেখেন সিএফ মোটো 55,000 টাকা, বেনেলি টিএনটি মনে অন টেস্ট। হ্যাঁ জি, আরএক্স নাই ভাইয়া, এখন আরএক্স নাই।
আর এক্স নাই,
সিএফ মোটো 55,000 ভাই। আরটিআর আছে অনেকগুলো, 4B আছে জোড়া 4B 98,000, 98,000, 98,000, 98।
আরটিআর আছে 95,000, 95,000 দিচ্ছেন তো?
জান দিয়ে দিলাম 95 95 দিলাম, 95 95।
যাক, 95 95, ব্লু কালার নিলে 95, রেড কালার নিলে 95। কাগজপত্র গ্যারান্টি 100%।
এই যে নতুন একটা 4B আসছে, super duper condition ভাই।
X connect,
এই 4Bটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র 1,10,000 টাকা ভাইয়া।
এক্স কানেক্ট নাকি ভাই?
হ্যাঁ, এক্স কানেক্ট 1,10,000।
4B x connect মাত্র 1,10,000 টাকায়।
জি ভাই।
ভাই জিক্সার
জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 85,000 টাকা।
মাত্র 85,000 জিক্সার
জি, এদিকে আছে এফজেডএস ভার্সন 3 1,65,000 টাকা।
1,65,000।
জি জি, 100% ভালো আছে।
কন্ডিশন তো ভালো আছে ভাই।
এই যে টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা, টিলার 1,05,000 টাকা, FIBS double disc.
ভাই হিরো থ্রিলার ভাই বরাবর করে দেন না 1 লাখ টাকায় ইনশাল্লাহ।
জান 1 লাখই দিয়ে দিলাম, 1 লাখ টাকাই দিয়ে দিলাম FIBS 99।
আচ্ছা, আমার পক্ষ থেকে 1000 কম, 99 ইনশাল্লাহ।
জান দিলাম, দিলাম, খুশি ভাই।
ঠিক আছে ভাই, যাক ধন্যবাদ ভাই। এই এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে। হিরো থ্রিলার
স্ট্রাইকার 70,000 টাকা ভাইয়া, শুধু 70,000, 68-তে যান, 68 68 68 68, number complete, digital number.
70,000। নাম্বারটা কমপ্লিট করা আছে, নাম্বার কমপ্লিট করা আছে ভাই। তারপর Metro
Metro plus only 52,000 টাকা। এই যে দেখেন নাইট রাইডার ভার্সন 2 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 টাকা, 50।
52,000, নাইট রাইডার 50, 50, 50, 50।
এই যে এই বাইকটি অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি হাইপার আরটিআর মাত্র কত ভাই, কত দিলে খুশি?
কত?
40, 35, 30 ভাই, 28, 27, 25-এ দিলাম।
40।
এক ভাই কমেন্ট করছিল 25, দিয়ে দিলাম জান।
হ্যাঁ, এই যে আমি এটা বলতে নিয়েছিলাম, এই যে এক ভাই কমেন্ট করছেন 25-এ বাইক আছে কিনা, অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র 25,000 ইনশাল্লাহ।
10 বছর নাম্বার করা দিয়ে দিলাম ভাই
ভাই 15,000 আপাতত নাই,
29,000 টাকায়। ভাই আরো কমে দিব ইনশাল্লাহ, কিন্তু এখন তো নাই, হাঁটতে থাকবে। আপনারা আমাদের Biker Habibi ফেসবুক পেজটা বলে দিয়ে রাখেন, Biker Habibi ফেসবুক পেজটা বলে দিয়ে রাখেন।
একটু ধৈর্য সহকারে থাকেন ইনশাল্লাহ।
জি, এটা 29,000 টাকা ভাইয়া, শুধু 29,000 টাকা।
29,000,
জি, এটা পেয়ে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000, 55 55 55 55।
55, 55।
এই যে আরটিআর আরেকটা আছে 65,000 টাকা।
ভাই বাইকগুলোর নাম্বার করা আছে কিনা একটু জানাই দিন আমাদেরকে।
সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা।
সবগুলো নাম্বার করা, ঠিক আছে ভাই।
জি, যেটা অন টেস্ট বলে দেবো অনলি 68,000 টাকা, 65-তে দিয়ে দিলাম জান।
68,000।
এটাও 65, 65, 65, 16 মডেল, 65 65, 16 মডেল এগুলা।
পালসার যেটাই নেক 65,000,
এটা নেন 60,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র 60,000-এ, 58,000।
জি, এখানে 58,000 টাকা আরো একটা বাইক। এই যে 50,000 টাকা পালসার ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, তাও ডিজিটাল নাম্বার। ভাই এফজেডএস 45,000 টাকা, এফজেডএস ভার্সন 1, 10 বছর নাম্বার, 45,000 টাকা।
তারপর 45,
এইখানে আছে 55,000 টাকা এফজেডএস, আরেকটা 55-তে, আরেকটা দুইটা 55 55।
এটাও 55, এটাও 55।
জি, এটা পেয়েছেন 40,000 লিফান কেপি, এটা পেয়েছেন 40,000 রোডমাস্টারে।
ভাই বাইকগুলোর নাম্বার করা আছে, নাম্বার করা, হ্যাঁ।
সবগুলো না, যেটা অনটেস্ট সেটা বলে দেবো আলাদা। ভাই এখানে দেখেন পালসার 45,000 টাকা, এলএস সুপার ডুপার কন্ডিশন 45,000 টাকা।
পালসার 45,000-এ,
ডিসকভার আছে ডিস্ক ব্রেকের অনলি 55,000 টাকা, ডিসকভার ডিস্ক ব্রেক 55,000, কেওয়াই অনলি 35,000 টাকা।
কেউ ভাই
আর কেস হ্যাঁ 35,000 টাকা, 35 35 35 35।
35,000-এ, এটাও 35।
ভাই হাং ডাবল ডিস্ক 58,000 টাকা, আর্মি কালার 58,000, 55-তে যান, 55-তে।
হ্যাঁ, কত টাকা ভাই? মাত্র 55 হাজারে হাং ডাবল ডিস্ক
এই যে 48-এ, 45-এ নেন, 45-এ ডাবল ডিস্ক, এটা ডিজিটাল নাম্বার।
45 হাং।
ভাই এখানে আরেকটা আছে 55,000 টাকা ডাবল ডিস্ক দিয়ে দিলাম, সুপার সুপার কন্ডিশন, নাম্বার করা।
তারপর এটা ভাই নাম্বার কিন্তু বাইকগুলো কিন্তু বাইকগুলো কিন্তু নাম্বার করা আছে, যার যেটা লাগবে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে ইনশাআল্লাহ।
48,000 টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক 48,000।
48,000-এ গ্ল্যামার,
গ্লামার আছে 45,000 টাকায় Glamour, digital number, first party Hero Glamour এটা।
45,000-এ
এই যে এখানে দেখেন 58,000 টাকা ইগ্রেড রেডিয়ন, ভাই 58 না, আজকে 55-তে রেডিয়ন দিয়ে দিলাম।
টিভিএস রেডিয়ন 55 ইনশাআল্লাহ।
এই ব্যাগটা পেয়েছেন 50,000 টাকা, হাউজিং K4 50,000 টাকা।
50,000-এ,
48-এ দেখেন, এই যে মজার বিষয়টা দেখাই, এই দিক থেকে দেখেন, digital number, digital number, digital number, digital number, সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
48-এ, সবগুলা ডিজিটাল নাম্বার,
ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই, 100% পেপারস গ্যারান্টি আছে।
আর পেপারসেরও গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
যাওয়ার আগে লোকেশনটা এক নজর বলে দেই। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। খলিলবেশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। এসে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গেলে। কুমিল্লা থেকে আসলে বিশ্বনন্দী ফেরিঘাট দিয়ে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুহাট, গরুহাটের পাশেই মাধবদী জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।